Hello guys, welcome back to my channel Prosen Priya lifestyle চ্যানেলের আমার সকল বন্ধুদের জানাই welcome. তো দেখো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে এটা হলো এক রাতের বানাবো, তো ঘুগনি আর লুচি বানাবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো দেখো আমি কুকারের মধ্যে মটর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো মটরটা দিয়ে দিয়েছি আর আলুটা দিয়ে দিচ্ছি। আলু কেটে নিয়েছি ঘুগনিতে দেওয়ার জন্য। তো মটর আর আলুটা আমি এখন কুকারে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, তো সেদ্ধ করে নেব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও আর কমেন্ট অবশ্যই করো। তো দেখো আমি এখানে কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছি, তো এটা এখন সেদ্ধ হতে বসিয়ে দেব। আর এদিকে দেখো আমি এখানে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর আদা রসুনের পেস্ট আছে। তো এগুলো এখন ওদিকে আমি বসিয়ে দিয়েছি, ওটা ততক্ষণ সেদ্ধ হোক। আর এদিকে আমি সব কেটে রেডি করে রেখে দিচ্ছি। আর যেহেতু লুচি করব তো সেই জন্য আমি এখানে দেখো ময়দা নিয়ে নিয়েছি আর একটু এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো আমি মানে বেশি পরিমাণে ময়দা নিয়েছি আর অল্প একটু আটা পাইল করেছি। তো এটা মেখে রেখে দেবো এখন, একটু মেখে রেখে দিলে লুচিটা ভালো হয়। তো দেখো আমার মাখা হয়ে গেছে, আমি এখন ঢাকা দিয়ে এটা রেখে দেবো। আর ওদিকে আমার ঘুগনির কড়াইটা সেদ্ধ হয়ে গেছে, তো আগে ঘুগনিটা করে নেব। সেই জন্য কড়া বসিয়ে এখানে লঙ্কা, তেজপাতা, তারপরে গোটা গরম মশলা, জিরে দিয়ে আর দেখো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে এটা ভেজে নেব আমি। তো দেখো এখানে ভাজা হয়ে গেছে। তারপরে এখানে টমেটোটা দিয়ে একটুখানি নেড়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা মানে কাঁচা গন্ধটা যাতে না থাকে। তো তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যা যা লাগে আর কি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো দেখো এখানে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে আমার মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে আমি এখন সেদ্ধ করা মটরটা আর আলুটা দিয়ে দিলাম। তো এখন ভালো করে এটা একটু নেড়ে নেব।
তো আজকে হঠাৎই খেতে ইচ্ছা গেল, ঘুগনি আর লুচি খাওয়া হয় না সেরকম, তো আজকে যেহেতু একটু ইচ্ছা গেল তো ভাবলাম বানিয়ে ফেলি। তো দেখো এখানে আমি মটরটা আর আলুটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তো এটা আর একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি যে সেদ্ধ করা যে জলটা আমি ফেলিনি রেখে দিয়েছি, তো ওইটা এর মধ্যে দিয়ে দেব, তাহলে টেস্টটা ভালো হয়। আর আলুটা আমি আর আলাদা করে ভাজিনি, সেদ্ধ করে নিয়েছিলাম, তো ওর মধ্যেই আমি দিয়ে দিলাম। তো এই দেখো আমি জল ঢেলে দিয়েছি আর একটু ওপর দিয়ে ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এটা এখন একটু সামান্য নুন দিয়ে দিলাম। তো আগে নুন দিয়েছিলাম, তো নুন হয়নি, তো আমি টেস্ট করে দেখলাম নুন কম আছে, তো একটু নুন দিয়ে দিলাম। আর এটা একটুখানি ফুটবে, আর আমি এখন এটা চাপা দিয়ে দেব। তো এই দেখো এখানে এটা ফুটছে, তো এটা ততক্ষণ হোক। আর ওইদিকে চলো লুচিটা ভেজে ফেলি। তো আর একদিকে কড়া বসিয়ে দিয়ে লুচিটা ততক্ষণ ভেজে ফেলি। তো এই দেখো এখানে আমি লুচিটা ভেজে নেবো, সেই জন্য এখানে লুচিটা কতগুলো লুচি এখানে বেলে নিয়েছি, একটা থালার মধ্যে বেলে রেখে দিয়েছি। তো ওদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলটা গরম হতে দিয়েছি। তো গরম হলে লুচিটা ভেজে নেব। তো এই দেখো এখানে লুচিটা দিয়ে দিয়েছি তেলে। তার লুচিটা দেখো কত সুন্দর ফুলছে, তো আমার তো হেভি লাগছিল যে এত সুন্দর মানে ভাবে ফুলছিল লুচিগুলো। আর দেখো আমি যেহেতু মেখে একটু রেখে দিয়েছিলাম, তো সেই কারণে লুচিটা এত সুন্দরভাবে ফুলছে। তো চলো ভেজে নিই। তো গরম গরম ঘুগনি আর গরম গরম লুচি তো দারুণ হবে আজকের ডিনারটা পুরো। আর এই দেখো এখানে লুচিগুলো ভাজা হয়ে গেছে। আমি কি করছিলাম বলো তো, আমি বেলে দিচ্ছিলাম আর আমার বর ওদিকে লুচিগুলো ভাজছিল। তো একজন বেলে দিলে আর একজন ভাজলে না ভালো সুবিধা হয়। তো ওদিকে আমার বর ওদিকে ভাজছে আর আমি এখানে বেলে দিচ্ছিলাম। তো দেখো আমার এখানে ঘুগনি আর লুচি রেডি। তো চলো ডিনারটা সেরে ফেলি। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, নেক্সট ভিডিও আবার দেখা হবে।